ভারতীয়দের জন্য ভিসা সার্ভিস বন্ধ করেছে বাংলাদেশ। দেশটির রাজধানী দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন এ সিদ্ধান্ত নিয়েছে। সোমবার দূতাবাস সূত্রে এ তথ্য জানা গেছে। পতিত আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা সহ দলটির শত শত নেতা এবং কয়েকজন সেনা কর্মকর্তাকেও আশ্রয় দিয়েছে ভারত। তাছাড়া বিগত দেড় দশক ধরে ফ্যাসিস্ট সরকারকে সমর্থন তো দিয়েই আসছিল। এ নিয়ে দুই দেশের মধ্যে গত বছরের ৫ অগাস্টের পর থেকেই টানাপোড়েন চলে আসছিল। এর মধ্যেই গত ১২ ডিসেম্বর অন্যতম জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক নেতা।
শাহ সিমেন্ট, তুমি আমি মিলে বাংলাদেশ নির্মাণে নাম্বার ওয়ান।
এক সপ্তাহ চিকিৎসা শেষে গত ১৮ ডিসেম্বর শহীদ হন আধিপত্যবাদ বিরোধী এই তরুণ। এ নিয়ে সারা দেশ উত্তপ্ত হয়ে ওঠে, বিক্ষোভ প্রতিবাদে ফেটে পড়ে মানুষ। ওই সময় বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাইকমিশনের সামনেও বিক্ষোভ হয়। কারণ ধারণা করা হচ্ছে ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসী ও তার সহযোগী ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে। এ অবস্থায় ভারতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ করার পাশাপাশি কমপ্লেক্সের ভেতর ঢুকে পড়ে উগ্রবাদী হিন্দুরা। এমনকি বাংলাদেশের হাইকমিশনারকে হত্যারও হুমকি দেওয়া হয়।